নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল। সকালবেলা চলে এসেছি। দেখো কালকের এই সব জামা কাপড়, মানে এখন কি হচ্ছে জানো বন্ধুরা, এখন হচ্ছে সকালের দিকে বেশ ভালোই রোদ্দুর হচ্ছে, আর বেলা হতেই 12টার দিকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তারপরে আর রোদ্দুর হচ্ছে না এবং জামা কাপড়ও শুকাচ্ছে না। ওই জন্য সব জামা কাপড় এখনও হাফ ভিজে, শুকায়নি ভালোভাবে কালকে, সেগুলো আজকে আবার দিতে হবে। দেখো কালকে এই যে বৃষ্টি হয়েছিল, প্রত্যেকবার এই গাছটা না মানে একদম হিলে গেছে। সকালেই চলে এসেছি ছাদে। এই সকালে জামা কাপড় মেলতে এলাম, কেননা এখন রোদ্দুর হচ্ছে, বেলা হতেই না আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। কিন্তু এখন এত ভালো লাগছে কি বলবো ছাদে। আর তোমাদের তো যতই কম বলবো ততই কম পড়বে। দেখো আজকে আমার পর্তুলিকা টাইম ফুলগুলো কত সুন্দর লাগছে, ফুটেছে পুরো। এইভাবে একটার পর একটা লাইন করে দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে। ওই দিকটাও বেশ ভালো লাগছে। আর এখন বলতে নেই, আমার ছাদ গার্ডেনের প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে এইদিকে আজকে জবা গাছে কিন্তু অনেক জবা হয়েছে বন্ধুরা, কালকের মতো। কালকে অনেক জবা হয়েছিল, আজকেও দেখো প্রত্যেকটা জবা গাছে কিন্তু একটা দুটো করে। এই দেখো এই গাছটা জবাগুলো দেখো, আজকের ফোটা জবাগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দুটো লাল জবা হয়েছে। এই লাল জবাটা আমার ছাদ গার্ডেনে ছিল না, গতবার নার্সারিতে গিয়ে এই সিঙ্গেল লাল জবাটা নিয়ে এসেছিলাম, খুব সুন্দর লাগছে। আর ওইদিকে পঞ্চজবা একটা হয়েছে। আর এই যে আমার তো এই পিঙ্ক কালারের মধ্যে লাল এই গাছটা ভীষণ ভালো লাগে। ফুলের সাইজটা দেখো খুব সুন্দর বড় হয়েছে। আর ওই একটা জবা গাছের মধ্যে একটা অপরাজিতা ফুল গাছ হয়েছে, কিন্তু আমি সরিনি। কিন্তু এই অপরাজিতা ফুলের দেখো এই গাছটা তো সুন্দর, এই ফুলটার কালারটা একদম পুরো খুব সুন্দর।
এখন প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর। আর তোমাদেরকে বলি যে এই কদিন বর্ষার সময় তো আর বেশি কিছু খোল পচা জলটাও দেওয়া হচ্ছে না। আর এই যে সবজি পচিয়ে যে জলটা রাখি, এই জলটা মাঝে একদিন দিয়েছিলাম, এই যে বালতির মধ্যে এই যে ভিজিয়ে রাখি সবজির খোসা, এই যে এই পচা জলটা আর জল এর সাথে আর একটু জল মিক্সড করে কিন্তু আমি গাছের গোড়ায় দিই। আর কিচ্ছু না বন্ধুরা, আমার এই গাছের জন্য এই যে ফুল হচ্ছে, এত সুন্দর গাছগুলো, কোনো কেমিক্যাল বা সার কিচ্ছু দেওয়া না, কিছু গাছেও কোনো কিছু স্প্রেও করি না। তাই দেখো গাছের ফুলগুলো প্রত্যেকটা দেখো, আজকে এই কলকে ফুলটা কতগুলো কড়িও এসেছে, আর ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, কি বলবো। প্রত্যেকটা গাছ যত বলবো ততই কম পড়বে, প্রত্যেকটা গাছ কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাই যদি, বারবার বলি তোমাদেরকে, তোমরা যদি চাও এত সুন্দর ছাদ গার্ডেন বানাতে, করতে পারো, কোনো চিন্তা নেই, ভয় নেই। এইভাবে করলে কিন্তু খুব সুন্দর হবে তোমাদের ছাদ গার্ডেন। চলো তাহলে এই ব্লগ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তাহলে দেখা হচ্ছে।